হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। এটা বন্ধুরা আমাদের antilock sensor, সেটা সেন্টার লক অ্যান্টিলক সেন্সর বন্ধুরা। তো আমরা একটা অহনা কোম্পানির নিয়েছি, দেখাচ্ছি ভিডিওটা করে। তো এই সেন্সর লকটা তোমরা কিভাবে এই কন্ট্রোলারে বা গাড়িতে ইনস্টল করবে তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো এবং Prokash TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের বন্ধুরা এই কন্ট্রোলারটা বন্ধুরা কিউএসডি মডেলের কন্ট্রোলার নিয়েছি। এটা কিউএসডি মডেলের কন্ট্রোলারও সেট হতে পারে, ইউফিং মডেলের সেট হতে পারে, সমস্ত কন্ট্রোলারেই এটা সেট হবে। ভ্যানে ওই যে ভ্যানের যে ভ্যান রিক্সাগুলোই আছে ওতেও সেট হবে। সব কটা কন্ট্রোলারেই এই অ্যান্টিলক সেন্সরের এর যে তারের কানেকশানটা দিয়ে থাকে কোম্পানি, তা সেই কানেকশানটা কীভাবে করব আমরা তোমাদের সামনে তুলে ধরছি, চলো। তো আমাদের এই যে অ্যান্টিলক সেন্সরে মোট 5টা তার থাকে বন্ধুরা, একটা 2 পিনের, একটা 3 পিনের। 4 পিনের জ্যাকে 3টে তার থাকে আর 2 পিনের জ্যাকে দুটো। তো একটা রেড একটা ব্ল্যাক, মানে কালো আর লাল, এটা হচ্ছে পজিটিভ, যেটা 48 ভোল্টও হতে পারে, 60 ভোল্ট হতে পারে এবং 70 টু 72 ভোল্টও হতে পারে। তো লালটা হচ্ছে আমাদের পজিটিভ আর কালোটা হচ্ছে আমাদের নেগেটিভ। আর সেন্সরের থাকে ইয়েলো কালার থাকে, গ্রে মানে হালকা চকলেট কালার থাকে, আর নীল কালার থাকতে পারে। অন্য অনেক সেন্সরে থাকে, এক রকম কালার থাকে। তো এইগুলো আমাদের কি করে, এটা হচ্ছে আমাদের মানে রিমোটের যে তুমি প্রেস করছো লাইনটা ভায়া হয়ে কন্ট্রোলারকে অন করে এবং কন্ট্রোলারের যে তারে এটা যোগ হবে সেই তারটা তোমরা দেখে নাও বন্ধুরা। তো আমাদের যে জ্যাকগুলো আছে আমাদের এটা মাথায় রাখতে হবে, এটা একটা আমাদের জ্যাক থাকবে, একটা 4 পিনের জ্যাকে 3টে তার থাকবে আর একটা 2 পিনের জ্যাক থাকবে, যেটা এটা মেল জ্যাক সেটা ফিমেল জ্যাক থাকবে, আর 4 পিনের জ্যাকটা এটা ফিমেল জ্যাক, এটা মেল জ্যাক থাকবে। তো একটা মেল জ্যাক থাকবে, একটা ফিমেল জ্যাক থাকবে। তো কন্ট্রোলারে আমার একটা কিউএসডি মডেলের কন্ট্রোলার নিয়েছি। তো এই কন্ট্রোলারে এই যে জ্যাক দেখতে পাচ্ছ, এই জ্যাকটা অবশ্যই হতে পারে না, কারণ একটা 3 পিন জ্যাকের 3টে তারে, এটা দুটো, মোট 5টা তারের জ্যাক হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে জ্যাকগুলো, এইগুলো আলাদা সাইড রাখতে হবে, কারণ এইগুলো সব আলাদা আলাদা। তো আমি একটা অন্য ভিডিওতে আমি দেখিয়েছি যে জ্যাকের কোন কোন তারে কোন কোন কানেকশানের লাইন। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের যে অ্যান্টিলক সেন্সর, যেটা সেন্টার লকের যে রিমোটে কাজ করবে যেটা, সেটা হচ্ছে এই যে বন্ধুরা আমাদের যে 2 পিন আছে, এই যে ফিমেল জ্যাক, একটা রেড আর কালো, আর একটা 3 পিন জ্যাক হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা 4 পিনের 3 পিন জ্যাকের তো একটা লাল রয়েছে, একটা বেগুনি কালার আছে, একটা কমলা কালারে আছে। তো এই তিনটে জ্যাক তো আমাদের এখানে এখানে কানেকশান হবে। তো আমরা এই কানেকশান করে দিয়েছি বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ এই যে 4 পিনের 3 নম্বর জ্যাকটা ফাঁকা আছে, এরও 3 নম্বর জ্যাকটা ফাঁকা আছে। তোমরা নিজেরাই একটা অ্যান্টিলক সেন্সর খারাপ হয়ে গেলে কিংবা গাড়িতে না থাকলে তোমরা নিজেরাই সেট করে নিতে পারবে, এতে কোনো ভয়ের কারণ নেই। তো তোমরা দেখতে পাচ্ছ, শুধু তোমাদের মাথায় থাকতে হবে নেগেটিভটা নেগেটিভে যেতে হবে আর পজিটিভটা পজিটিভে দিতে হবে। তো হচ্ছে এই একটা ছোটো কানেকশান, এটাই হচ্ছে অ্যান্টিলক সেন্সর। আর এই হচ্ছে আমাদের রিমোট, কারণ এতে লাইন দেওয়া নেই বলে কাজ করছে না বন্ধুরা। এটা যদি লাইন দেওয়া হতো অটোমেটিক কাজ করতো। তো এই ছিল আমাদের এই ছোট্ট একটা ভিডিও ইনফরমেশন, যেটা তোমরা খুব সহজেই করে নিতে পারবে দেখলেই ভিডিওটা। চলো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন এবং Prokash Toto Tech YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। So bye.